নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, প্রতিদিনের কাজগুলো যদি আমরা একটু টিপস মেনে চলি বা টিপস ফলো করে চলি তাহলে কিন্তু আমাদের সংসারে কিছুটা আয় হয় এবং নিজেদের জন্য কিছুটা সময়ও বের করতে পারি এবং কিন্তু আমাদের জিনিসপত্রেরও অনেক কিছু বেঁচে যায়, নষ্ট হওয়ার থেকে বেঁচে যায়। তো তারই কিছু টিপস নিয়ে চলে এসেছি। তো আর সাথে নিয়ে এসেছি নতুন একটি ধাঁধা। তো চলো বন্ধুরা, তাহলে দেরি না করে ভিডিওটি দেখে ফেলি। বন্ধুরা, আমাদের ঘরে চিরুনিগুলো কি হয়, কয়েকদিন পর পর যেতে না যেতেই এগুলো কিন্তু কালো হয়ে নোংরা হয়ে যায়। যেহেতু প্রায় প্রায় বাড়িতে সদস্যরাই কলপ করে চুলে, তো সেই চিরুনিগুলো কিন্তু কালো হয়ে যায় আর সবসময় কিন্তু সম্ভব হয়ে ওঠে না জল দিয়ে ধোয়ার। তো দেখো বন্ধুরা, এরকম যদি আমরা একটু পাউডার, যেই পাউডারগুলো এক্সপায়ার হয়ে গেছে সেই পাউডার দিয়েও তোমরা কিন্তু এটা ইউজ করতে পারো। তো সেই পাউডার দিয়ে তারপর যদি আমরা একটু একটা ব্রাশ দিয়ে, পুরোনো ব্রাশগুলো দিয়ে ঘষে নিই তাহলে কিন্তু খুব সুন্দরভাবে আমাদের এই চিরুনিটা পরিষ্কার হয়ে যায়। আর পরিষ্কার হয়ে যায় এর জন্য কিন্তু আমাদের কোনোরকম জলও ব্যবহার করতে হচ্ছে না, কোনো রকম সার্ফও ব্যবহার করতে হচ্ছে না। অল্প জিনিস, সামান্য ফেলে দেওয়া জিনিসের দিয়েই কিন্তু আমাদের এই কাজটা হয়ে যাবে এবং পরিশ্রমও বেশি করতে হয় না। আর কিন্তু জল ব্যবহার করতে হচ্ছে না। কত কম সময়ের মধ্যে তোমাদেরকে আমি পরিষ্কার করে দেখাচ্ছি। আর চিরুনিটা কত ঝকঝকে হয়েছে তোমরা নিজেরাই দেখে কমেন্টে জানিও। আর নিচে যে পাউডারটা পড়েছে সেই পাউডারটাও দেখতে পারবে কতটা নোংরা হয়েছে। আর যতটা নোংরা এটার মধ্যে আটকে ছিল সম্পূর্ণ কিন্তু পাউডারের মধ্যে আটকে যাবে। আর এই পাউডারগুলো কিন্তু কালো পরিষ্কার, চিরুনিটা পরিষ্কার হয়ে যাবে আর পাউডারগুলো কিন্তু কালো হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ পাউডারটার অবস্থাটা কতটা নোংরা ছিল, কতটা নোংরা ছিল যা চিরুনির মধ্যে বুঝতেই তো পারছো, দেখেও বুঝতে পারছো। এবং পাউডারটার কালারটা দেখেও কিন্তু বোঝা যাচ্ছে কতটা নোংরা ছিল ভিতরে। তো তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে, ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, তাহলে এই এই টিপসটি দেখার পর চলো তাহলে আমরা পরবর্তী টিপসটা দেখে নিই। আশা করি তোমাদের সেটাও ভালো লাগবে। বন্ধুরা, এখানে নিয়ে নিলাম আমি গোলমরিচ। আর গোলমরিচ কিন্তু মারাত্মক একটা আমাদের এটা যে কাজটা আমি করব সেই মারাত্মক কিন্তু এটা কার্যকরী ঔষধ, তার জন্য গোলমরিচটা। তো গোলমরিচটা শুধু এখানে আমি থাম্বল দৃশ্যতে একটু গুঁড়ো করে নিচ্ছি। তোমরা কিন্তু এটা দেখো, তোমরা তো ভাবতে পারো যে তাহলে আমি এটার মধ্যে কেন করব, গোলমরিচের গুঁড়ো ব্যবহার করব। কিন্তু না বন্ধুরা, গোলমরিচের গুঁড়ো ব্যবহার করলে হবে না, এটাতে এই আস্তাটাই কিন্তু লাগবে, এই ওষুধটা তৈরি করতে আস্তাটাই লাগবে। তো দেখো বন্ধুরা, যখনই তুমি গুঁড়োটা ব্যবহার করবে সেটার যে ঝাঁঝ রয়েছে সেই ঝাঁঝটা কিন্তু এই আস্তাটার থেকে বেশি হবে না, বরং আস্তাটাই কিন্তু বেশি ঝাঁঝালো হবে। আর যে জিনিসটা আমি ব্যবহার করছি অর্থাৎ যেই কাজের জন্য ব্যবহার করবে এই ঝাঁঝালোটাই খুবই দরকার। তো সেটা কি কাজে ব্যবহার করব তো দেখতে থাকো ভিডিওটি, পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে, টেনে টেনে দেখো না তাহলে বুঝতে পারবে না। তো দেখো এইভাবে আমি একটু পেপার নিয়ে নিচ্ছি। আর পেপারের মধ্যে আমি কিন্তু এখন এই যে সামান্য পরিমাণ থেতো করে নিয়েছি, সম্পূর্ণটা থেতো করিনি, একদম গুঁড়া করিনি। তো দেখতেই পাবে আমি ঢেলেও দেখাচ্ছি। তো ঢেলে আমি প্রথম এই কাগজটার মধ্যে ঢেলে তারপর এটাকে ভালো করে প্যাক করে নেব। তো কিভাবে প্যাক করে তারপর আমি এই কাজটাতে ইউজ করব। তো বন্ধুরা কী কাজে ইউজ করব, আমাদের ঘরে যে টিকটিকি রয়েছে না, টিকটিকি খুব অত্যাচার করতে থাকে আর ঘরের মধ্যে প্রচুর উৎপাত বেড়ে যায়। তো এটা কিন্তু হঠাৎ হঠাৎ করে কখনও কিন্তু খাবারের মধ্যে পড়ে যায় বা খাবারের মুখ দিয়েও ফেলে, এরকমটাও হয়। তো এইগুলো থেকে আমাদের রক্ষা পেতে এই কিন্তু গোলমরিচটা খুব ভালো ভূমিকা পালন করে। তো এই যেভাবে করে দিয়ে তারপরে যেই পাশটাতে গোলমরিচটা রয়েছে সেখানে এই সেফটি পিন দিয়ে একটু যদি ফুটো ফুটো করে দিয়ে দাও না, তাহলে এই ঝাঁঝটা কিন্তু খুব সহজে এটা দিয়ে বেরিয়ে আসবে। আর এই ঝাঁঝটা কিন্তু টিকটিকি একদমই সোজা সহ্য করতে পারবে না আর বাড়ি থেকে কিন্তু দৌড়ে পালাবে। তো এটা আমরা নিয়ে কি করব, যে জায়গাটার মধ্যে টিকটিকি বেশি অত্যাচার করে মানে ঘোরাফেরা করে, সেই জায়গাটার মধ্যে আমরা এটা কিন্তু ঝুলিয়ে দেব আর এটার গন্ধে টিকটিকি সব পালিয়ে যাবে। আশা করি তোমাদের টিপসটি ভালো লেগেছে, ভালো লাগলে অ্যাপ্লাই করো। তো চলো বন্ধুরা পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা আমাদের প্রত্যেকের বাড়িতে আমরা লেবু খাই, আর এই লেবুর মধ্যে যদি এরকম কয়েকটা লবঙ্গ যদি এইভাবে তোমরা লবঙ্গ এটার মধ্যে গেঁথে তারপর যদি ঘরের যে কোনো একটা কোনায় রেখে দাও না, তাহলে কিন্তু মশা মাছি অনেক কিন্তু এটার থেকে অনেক রেহাই পাবে। তোমরা এটা বাড়িতে ট্রাই করো তাহলেই বুঝতে পারো। শুধু এটা আমার কথা নয়, এটা গুগলে তোমরা সার্চ করে দেখো, এটা কিন্তু পেয়ে যাবে। এটা কিন্তু খুবই উপকারী একটি টিপস, তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করো। এটা থেকে কিন্তু মশা মাছি সব কিন্তু এটার থেকে পালায়। তো আশা করি তোমাদের এই টিপসটি ভালো লেগেছে। তো বন্ধুরা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যে ঘরের যে কোনো একটা কোনায় তোমরা এটা যদি বসিয়ে রাখো তাহলে কিন্তু এর উপকারটা পেয়ে যাবে। বন্ধুরা আমরা নিজে ট্রাই করেছি তাই তোমাদের কাছে শেয়ার করছি, আর সবসময় আমি চেষ্টা করি আমি নিজে ট্রাই করে তারপর তোমাদের কাছে কোনো কিছু শেয়ার করার। তো বন্ধুরা তাহলে চলো পরবর্তী টিপসটা দেখে নিই। তো বন্ধুরা আমরা মাছ ধোয়ার পর কি হয়, মাছ কাটা বাছার পর কি হয়, আমাদের হাত দিয়ে কিন্তু প্রচুর আশ আশ একটা গন্ধ হয়। যতই সাবান দেই না কেন তবুও কিন্তু গন্ধটা যেতেই চায় না। তো এরকম যাতে না হয় তারই একটি ছোট্ট টিপস তোমাদের কাছে শেয়ার করছি, যেটা ব্যবহার করলে আমাদের হাতের থেকে কিন্তু আশ আশ গন্ধটাও চলে যাবে এবং কিন্তু জিনিসটা করার পর একবার ব্যবহার করে কিন্তু জল দিয়ে ধুয়ে ফেলতে পারবে। তো দেখো বন্ধুরা এর জন্য নিয়ে নিতে হবে একটু তেল, সর্ষের তেল নিয়ে নিতে হবে। তারপর এখানে একটু নিয়ে নিতে হবে হলুদ। তো হলুদের গুঁড়ো, তো আমরা তো এগুলো সবসময় আমরা ঘরে ইউজ করেই থাকি। আর এগুলো যদি আমরা একটু হাতের মধ্যে ভালো করে মেখে তারপর ভালো করে হাতের মধ্যে ম্যাসাজ করে মেখে নিতে হবে, যাতে যেখানে মাছের তো মাছের তো গন্ধ হাতটা দিয়ে গন্ধ অনেকটা সারা শরীর দিয়েই গন্ধ হয়ে যায় কিন্তু এরকমটা হয়। তো এরকম করে ভালো করে একটু ভালো করে মেখে তারপর যদি তো আমরা একটু জল দিয়ে ধুয়ে ফেলি না, তাহলে কিন্তু এই মাছের যে আশাস গন্ধটা সেটা কিন্তু চলে যাবে। তোমরা বাড়িতে ট্রাই করো তাহলেই বুঝতে পারবে কত উপকারী এই টিপসটা। তো বন্ধুরা চলো তাহলে পরবর্তী টিপসটা দেখে নেই। বন্ধুরা আমরা তো এই বৃষ্টিতে যে শুরু হয়েছে, তো এই বৃষ্টিতে আমরা কিন্তু সবাই চেয়েছি যে একটু ঠান্ডা হোক, বৃষ্টি পড়ুক। তো সেটা দেখো হঠাৎ করে এতটাই বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে যে আমাদের জামা কাপড় মেলা কিন্তু খুবই অসুবিধা হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, তোমরা কোনো কখনো কি চিরুনিতে জামা কাপড় মেলেছো? তো মেলোনি তো। তো আজ দেখো কিভাবে আমি চিরুনির সাহায্যে ঘরে অনেক জামা কাপড় আমি মেলে শুকিয়ে নিতে পারবো। তো দেখো বন্ধুরা, এর জন্য নিয়ে নিতে হবে কিছুটা রশি। আর এখানে আমি নিয়ে নিলাম দেখো সুতির আমার কাছে কিছু ছিল, সেই দড়িগুলো ছিল, সেই দড়িগুলো দিয়েই আমি কিন্তু এক সমানভাবে করে নিচ্ছি, এটার সাথে লাগিয়ে নিচ্ছি। আর কিভাবে করছি সেটা তোমরা দেখতে থাকো। আর দেখতে দেখতে চলো আজকে ধাঁধাটা জেনে নিই। তো বন্ধুরা, আজকের ধাঁধা হলো শুভঙ্করের ফাঁকি আড়াইশো থেকে পাঁচ পঞ্চাশ গেলে কত থাকে বাকি? তো বন্ধুরা, তোমাদের যদি উত্তরটি জানা থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দাও। আর তোমরা যদি জানাও, তোমরা যদি চাও তোমাদের আমি নামটা পরবর্তী ভিডিওতে বলবো। তো আগে আমি সেটাই করতাম, কিন্তু তোমরা দেখছি কেউ কমেন্টের উত্তর দিচ্ছ না, তাই আমি আর বলতে পারছি না। তো আশা করি দু একজন বলছে। তো এরকম করে দেখো কিভাবে আমি এটাকে বানিয়ে নিচ্ছি। তো এটা কিন্তু এতটাই মজবুত হবে যে এটা কিন্তু তোমরা, আমি তো চারটা এখানে জামা কাপড় মেলার জন্য ক্লিপ লাগিয়ে দিচ্ছি, তো তোমরা কিন্তু এখানে চাইলে চারটার বেশিও লাগাতে পারবে। দেখো আমি এখানে খুব কমই লাগাচ্ছি, তো যেহেতু আমার ছোট বাচ্চা নেই আর ছোট জামা কাপড় খুবই কম, তো ছোট ছোট জামা কাপড়গুলো বিশেষ করে দেখো ছোট জামা কাপড়গুলো কিন্তু এখানে সেখানে দেওয়া যায় না আর পরে যায়। আর ঘরের মধ্যে মেলে দিতে কিন্তু ছোট জামা কাপড়গুলো ঘরে মেলতে কিন্তু অসুবিধা হয়। তো এভাবে যদি তোমরা ছোট জামা কাপড়গুলো একটু মেলে দাও তাহলে খুব সহজেই জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। ফ্যানের হাওয়াতেই কিন্তু আমাদের ঘরেই শুকিয়ে যাবে। ঘরের এক কোণে যদি তোমরা এটা ঝুলিয়ে রেখে দাও তাহলে খুব সহজেই আমরা জামা কাপড়টা শুকিয়ে নিতে পারবো। তো বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগছে তো তোমরা দেখো, এটা দেখলেই বুঝতে পারবে কতটা উপকারী এই টিপসটি। সত্যি কথা বলতে কি বন্ধুরা, বাড়িতে যদি না ট্রাই করা যায় না তাহলে কিন্তু বোঝা যায় না, তখন মনে হয় এটা কি দেখালো ফালতু, তো সেটা কিন্তু একদমই না। তোমরা যদি বাড়িতে ট্রাই করো তাহলেই বুঝতে পারবে কতটা উপকারী। তো দেখো এভাবে কিন্তু খুব সহজেই আমি দেখো জামা কাপড়গুলো কিন্তু মেলে দিচ্ছি, এভাবে কিন্তু ফ্যানের হাওয়াতে কিন্তু খুব সহজেই এটা শুকিয়ে যাচ্ছে। তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে ছোট ছোট জামা কাপড়গুলো আমি মেলে দিচ্ছি। আর এভাবে কিন্তু তোমরা অনেক জামা কাপড় এভাবে হালকা করে শুকিয়ে নিতে পারবে ফ্যানের নিচ থেকেই। আশা করি তোমাদের এই টিপসটিও ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিয়ে দিও তোমাদের কাছে এই টিপসটি কেমন লেগেছে। আর বন্ধুরা, তোমরা দেশের কোন কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখছো তা যদি কমেন্ট করে জানাও তাহলে আমি বুঝতে পারতাম দেশের কোন কোন জায়গায় আমার এই ভিডিওটা পৌঁছেছে এবং আমি কমেন্টের মাধ্যমে তোমাদেরকে ধন্যবাদ জানাতে পারতাম। তো চলো বন্ধুরা, তাহলে পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা, আমাদের ঘরে যে এরকম জরির জামা কাপড় হয় না, যে সে আমাদের শাড়ি বলে সে গেঞ্জি বলে জামা কাপড় যে হয়, সেটা যখন আমাদের যে ব্রাশ করতে হয়, হয়তো কোনো কারণবশত দাগ লেগে গেল, সেটা আমাদের ব্রাশ করে একটু উঠে নিতে হবে, উঠিয়ে নিতে হবে। তো সেটা উঠানোর সময় কী হয়, জরিটা কিন্তু নষ্ট হয়ে যায়। এরকম করে করতে গেলে কিন্তু সুতাটা নষ্ট, সুতাগুলো বারবার এটার মধ্যে লেগে সুতাগুলো উঠে যায়, নষ্ট হয়ে যায়। তো কীরকমভাবে করলে আমরা এটা দাগটা উঠিয়ে নিতে পারবো আর আমাদের কাপড়টাও ভালো থাকবে, যে কোনো জিনিসই মানে গেঞ্জিও ভালো থাকবে, শাড়ি যদি থাকে শাড়িটাও ভালো থাকবে। কিভাবে আমরা ব্রাশটা করলে, তো তারই একটি ছোট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখো, এইভাবে যদি আমরা একটা মোজার মধ্যে এই ব্রাশটাকে ঢুকিয়ে তারপর যদি আমরা ব্রাশ করে নিই না, তাহলে কিন্তু আমাদের কিন্তু কাপড়ও নষ্ট হবে না, আর আমাদের কিন্তু সেই যেটার জন্য আমরা ব্রাশটা করব সেই কাজটাও কিন্তু হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ, এভাবে কিন্তু আমরা খুব সহজে কাজটা করে নিতে পারবো। তো বন্ধুরা, তোমাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না।
আর এই
ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাবার জন্য। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি ঈশ্বরের কাছে। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। কেমন?